আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আম দেখলে মোটামুটি সবারই এক ধরনের একটা লোভ কাজ করে, যদি ভাই খেতে পারতাম। কিন্তু আপনি কি জানেন, কাঁচা আম বলেন আর পাকা আম বলেন, এর মাঝে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স এবং মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলস এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে অ্যাসিড রয়েছে, যেইটা খাওয়া মানুষের জন্য খুবই উপকারী। বিশেষ করে আম থেকেই মানুষের শরীরে প্রায় 25% ভিটামিন ই এবং ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। কিন্তু আমরা এই আমকে অনেকে শখের বশে খেয়ে থাকি, কিন্তু আমরা জানি না এই শখের বশে আম খেতে গিয়ে আমরা অনেক সময় ফরমালিনযুক্ত আম খেয়ে থাকি। সো আমরা যদি একটু চেষ্টা করি, বাড়ির আঙিনার মাঝে যে জায়গাটা আমাদের ফাঁকা থাকে সেখানে, অথবা বাড়ির ছাদে আমাদের যে জায়গাগুলি ফাঁকা আছে এখানে যদি আমরা আম গাছ কিছু রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আর ফরমালিনযুক্ত ফল খেতে হবে না। সো আমরা অনেকে কালার আম পছন্দ করি। আপনারা এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি একটি চিয়াংমাই আম। বৃষ্টি ভেজা পরিবেশে আপনারা দেখতেছেন চিয়াংমাই আম। এই চিয়াংমাই আমের কিন্তু ধারণ ক্ষমতা অনেক বেশি। একটা চিয়াংমাই আম যখন পরিপূর্ণ বয়স হয় তখন এইটার ওজন প্রায় 1.5 কেজি পর্যন্ত হয়। আমরা যেটা পেয়েছি এর থেকে বড় হতে পারে, একটু ছোটও হতে পারে। সময় হয়ে গেলে মোটামুটি সব চিয়াংমাই আমই কালার চলে আসে। এজন্য প্রয়োজন রোদ এবং পরিপূর্ণ বয়স। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলিতে প্রায় 8টি 10টি করে আম আছে এবং প্রায় আমেরই কালার চলে এসেছে। আপনারা যদি চান এরকম ফলসহ মাটিতে লাগানোর জন্য অথবা ছাদে লাগানোর জন্য গাছ ক্রয় করবেন, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন নার্গিস নার্সারিতে। ইনশাল্লাহ আমরা ফলসহ যেমন চারা দেখতেছেন ঠিক এমনই চারা আপনার বাড়ির দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।